হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি ভিন্নধর্মী সাইকোলজিক্যাল টেস্ট। তার জন্য আপনার সামনে তিনটি ঘড়ি থাকবে, আর সেই ঘড়ি তিনটি হল কালো ঘড়ি, লাল ঘড়ি আর হলুদ ঘড়ি। আপনাকে শুধু একটি ঘড়ি বেছে নিতে হবে এবং আপনার পছন্দ বলবে আপনার সময়ের আসল মূল্য কত। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটির সময়ের মধ্যে যে কোনো একটি সময় বাছুন আর জানুন আপনার সময়ের আসল মূল্য কত। যদি আপনি বেছে নেন কালো ঘড়ি, তাহলে আপনি বাস্তববাদী এবং আপনার সময় আপনার কাছে টাকার মতোই মূল্যবান। আপনি কাউকে সময় দেন না অকারণে এবং আপনার নীতি হল যে আমার সময়ের মর্যাদা দেয়, কেবল তার জন্যই আমি সময় দিই। আপনি মাঝে মাঝে কড়া মনে হতে পারেন, কিন্তু আসলে আপনি জানেন সময় একবার চলে গেলে আর ফিরে আসে না এবং আপনার জন্য সফলতা মানে হল কঠোর পরিশ্রম আর সঠিক পরিকল্পনা। যারা আপনাকে চেনে তারা জানে আপনার প্রতিটি মিনিট সোনার মতো দামি। তাই তোমাদের একটি গল্প শোনাই। একজন যুবক প্রতিদিন শুধু ৩০ মিনিট পড়াশোনার জন্য দিত। বছরের পর বছর সে থামেনি। কয়েক বছরের মধ্যে সেই যুবক একজন সফল উদ্যোক্তায় পরিণত হল, কারণ সে জানত সময়ই আসল মূলধন। আপনিও সেই যুবকের মতো। কালো ঘড়ি বেছে নেওয়া মানে আপনি জানেন সময় সফলতার আসল চাবিকাঠি। আর যদি আপনি বেছে নেন লাল ঘড়ি, তাহলে আপনার কাছে সময় মানে শুধু কাজ নয়, সময় মানে ভালোবাসা, সময় মানে সম্পর্ক। আপনি জানেন এক ঘন্টার আড্ডা কারো জীবন বদলে দিতে পারে। আপনার সময়ের আসল মূল্য অনেক বেশি, কারণ আপনি সময় দেন মানুষকে, বন্ধুদের, পরিবারের, ভালোবাসার মানুষকে। আপনার কাছে সময় হলো এক ধরনের বিনিয়োগ যার হৃদয়ে সুখ রেখে যায়। কিন্তু মনে রাখবেন, অন্যকে খুশি করতে গিয়ে নিজের সময় নষ্ট করবেন না। তাই বলছি, নিজের জন্য কিছু সময় রাখতে হবে। তো চলুন একটি ছেলের মায়ের গল্প বলি। তিনি প্রতিদিন নিজের ঘুম, নিজের আনন্দ ত্যাগ করেছেন সন্তানকে বড় করার জন্য।
এবং সেই সন্তান একদিন সফল হল, কারণ একজন মা সময়ের সঠিক ব্যবহার শিখিয়েছিলেন। তাই বলছি, আপনার মধ্যেও আছে সেই শক্তি। লাল ঘড়ি বেছে নেওয়া মানে আপনার সময়ের আসল মূল্য হল ভালোবাসা ও সম্পর্ক। এবং যদি আপনি বেছে নেন হলুদ ঘড়ি, তাহলে আপনি একজন স্বপ্নবাজ এবং আপনার কাছে সময় মানে নতুন কিছু শেখা, নতুন কিছু করা আর আনন্দ খোঁজা। আপনি বিশ্বাস করেন জীবন হল রঙিন, সময়ও রঙিন। তাই প্রতিটি মুহূর্তকে আপনি কাজে লাগাতে চান সৃষ্টির জন্য, আনন্দের জন্য। মানুষ আপনাকে দেখে অবাক হয়, কারণ আপনার চিন্তা সবসময় ইতিবাচক। তবে সতর্ক থাকতে হবে যে স্বপ্নের পেছনে দৌড়াতে গিয়ে যেন সময় হাতছাড়া না হয়, পরিকল্পনা করে এগোতে হবে। তাই একটি গল্প শোনাই। একজন ছাত্র দিনে মাত্র 1 ঘন্টা নতুন কিছু শিখত। সে আঁকা শিখল, গান শিখল, লেখালেখি শিখল। কয়েক বছর পর সেই ছাত্র একজন সফল শিল্পীতে পরিণত হল, কারণ সে সময়কে রঙিনভাবে কাজে লাগাতে শিখেছিল। হলুদ ঘড়ি বেছে নেওয়া মানে আপনি সময়কে আনন্দে রূপান্তর করতে জানেন। তো বন্ধুরা, আপনি যে ঘড়িটাই বেছে নেন না কেন, মনে রাখবেন, সময় হল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। কালো ঘড়ি শেখায় সময় মানে শৃঙ্খলা, লাল ঘড়ি শেখায় সময় মানে সম্পর্ক, হলুদ ঘড়ি শেখায় সময় মানে স্বপ্ন। কিন্তু সে সত্য একটাই, সময় চলে যায়, সময় কারো জন্য থেমে থাকে না। তাই আজ থেকেই প্রতিটি মুহূর্তকে কাজে লাগান এবং নিজের স্বপ্ন, নিজের কাজ, নিজের ভালোবাসা সবকিছুর জন্য। তাছাড়া আপনার সময়ের মূল্য অসীম এবং সেই মূল্য নির্ভর করছে আপনার ব্যবহার করার দক্ষতার উপর। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন আপনি কোন ঘড়িটি বেছে নিয়েছেন, কালো ঘড়ি, লাল ঘড়ি নাকি হলুদ ঘড়ি। মনে রাখবেন, আপনার সময়ের আসল মূল্য আপনি নিজেই নির্ধারণ করবেন। ধন্যবাদ।